ঝাড়গ্রাম জেলা সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই প্রশাসনিক আধিকারিকদের ছুটি বাতিল করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী উনত্রিশে ফেব্রুয়ারি ঝাড়গ্রাম স্টেডিয়ামে হওয়া জনসভায় যোগ দেবেন তিনি। একই সঙ্গে বহু বছরের প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন তিনি। আজ বুধবার দুপুরে হেলিকপ্টারে করে মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামের মাটিতে পা রাখবেন। এরপর আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার রাত্রিযাপন করবেন ঝাড়গ্রাম রাজবাড়ি টুরিস্ট কমপ্লেক্সে। বৃহস্পতিবার ঝাড়গ্রামের স্টেডিয়ামে প্রশাসনিক সভায় যোগ দেওয়ার কথা রয়েছে তার। তার আগেই তার প্রস্তুতি তুঙ্গে। শহরকে নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে, লাগানো হয়েছে সিসিটিভি ক্যামেরাও। শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব চলছে। সূত্র মারফত আরও জানা গিয়েছে যে সবকিছু ঠিকঠাক থাকলে তিনি দুদিন থাকবেন জেলাতে। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।